আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য আপনাদের কাছে নিয়মিতভাবে দিয়ে আসি। আমরা প্রায় চ্যানেলের শুরু থেকেই হচ্ছে মালয়েশিয়া নিয়ে কাজের আমরা ভিডিও করেছিলাম এবং তার পরিপ্রেক্ষিতে আমরা হচ্ছে যে কলিং ভিসাতে অনেকগুলি লোক পাঠাতে সক্ষম হয়েছিলাম এবং যেহেতু এখন কলিং ভিসা বন্ধ আছে, এখন আমরা নতুন করে ট্যুরিস্ট এবং আমাদের একটা 6 মাসের ট্রেনিং ভিসা আছে, যে ভিসাতে গেলে পরে আপনি ঠিকমতো কাজ করতে পারবেন, কলিং ভিসার মতোই কাজ করতে পারবেন এবং সেটি এক্সটেনশন হয়ে 4বার এক্সটেনশন হয়ে আপনি 2 বছর পর্যন্ত খুব বৈধভাবে সেখানে কাজ করতে পারবেন এবং স্যালারি এটা বেশ ভালো পাওয়া যায় এবং যে জব ক্যাটাগরিগুলো ভালো হয়, কারণ এখানে হচ্ছে ট্রেনিং ভিসাতে যারা যায় তারা হচ্ছে যে এখানে ইন্টার্নশিপ দেখানো হয় এবং সেখানে গিয়ে তারা একটা ভালো স্যালারিও পেতে পারে। সুতরাং যারা হচ্ছে যে কম সময়ের ভিতরে 20-25 দিনের ভিতরে যদি মালয়েশিয়ার মতো কান্ট্রিতে গিয়ে আপনারা এমপ্লয়মেন্ট করতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে ভিজিট করে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।